ক্লিয়ার বলতে চাই, বাংলাদেশের আহলে হাদিসের সহি সুন্নার সালাফি আলেমদের এই দাওয়াতি ময়দানে যে তাদের অবদান এবং একেবারে স্পষ্টভাবে মানুষকে তাওহীদের পথে যে দাওয়াত আমরা দিচ্ছি, সুতরাং এই 18 কোটি তাও বাংলাদেশি নাগরিক আল্লাহর দরবারে কোনো অজুহাত করতে পারবে না যে আমাদের কাছে সহি দাওয়াত আসে নাই। সহি দাওয়াত আহলে হাদিসের মাধ্যমে, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের মাধ্যমে, সালাফিদের মাধ্যমে একেবারে বিশুদ্ধ দাওয়াত আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, বলুন ঠিক কিনা? সম্মানিত সুধীবৃন্দ, কাজে আমি কথা বলতে চাই, আমি আজকেই একটা বক্তব্য শুনলাম, অত্যন্ত ব্যথিত হলাম। সম্মানিত সুধীবৃন্দ, মাঠ পর্যায়ে মানুষকে কিভাবে মুশরিক বানানো হচ্ছে, মানুষকে কিভাবে ইসলাম থেকে দূরে সরিয়ে ফেলা হচ্ছে। দেশের একজন প্রথিতযশা আলেম, যার সুললিত কণ্ঠের কোটি কোটি অনুসারী আছে, মুক্তাদের আপনার মুরিদ আছে, সেই ধরনের একজন বক্তা, আমি ওটা সেভ করে রেখেছি, আপনারা দেখতে পারবেন। আমি নিজে তার কণ্ঠস্বর শুনেছি আজকেই। তিনি বলছেন, আমি আজকে নাম ধরে উচ্চারণ করতে চাই, তিনি মাওলানা হাফিজুর রহমান কুয়াকটি। তিনি যে একটি কথা বলেছেন, তার কথা একটু আপত্তিকর এবং কুফরি কথা। তিনি বলেছেন যে কোরআন ও সুন্নার জ্ঞান অর্জনের চেয়ে একজন পরীক্ষিত, বিচক্ষণ, তাকওয়াওয়ালা বুজুর্গের কথা নাকি তার মানে অনেক দামি, বলুন নাউজুবিল্লাহ। এই যদি তাদের অবস্থা হয়, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআনের কথা বলেছেন, বিশ্বনবী তার সুন্নাতের কথা বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নতি, সেখানে তার কোরআন ও সুন্নাহর উপরে কিভাবে তারা তাদের আকাবেরদের, তাদের বুজুর্গদের, তাদের পীরদের কথাকে কিভাবে তারা অগ্রাধিকার দিতে পারে? সম্মানিত সুধীবৃন্দ, এটা খুবই দুঃখজনক। আমি আজকে শুধু একটি বিষয় কথা বলতে চাই সংক্ষিপ্তভাবে। তারও আমি আরেকটি বক্তব্য শুনেছিলাম, এবং শুধু তান ওনার না, ওই জাতীয় যত, ওই মানহাজে যত লোক বিশ্বাসী, তাদের মতে একজন প্রখ্যাত আল্লাহর ওলি হলেন নাউজুবিল্লাহ আল হোসাইন বিন মানসুর আল হাল্লাজ। তাদের সকলের মতে আপনি জিজ্ঞেস করুন কাউমিদের, আপনি জিজ্ঞেস করুন সে সুন্নিদের, তথাকথিত সুন্নি, সম্মানিত সুধীবৃন্দ, সুন্নাহ মুক্ত সুন্নি, নাম দিয়ে আহলুস সুন্নাহ জামা, চমৎকার নাম, কিন্তু সুন্নাহ বলতে কিছু নাই, শিরক বেদাতে নিমজ্জিত। যেমন ভাবে সেই ভণ্ড একটি গ্রুপ আহলুল কোরআন, কোরআন শূন্য একটি ভণ্ড প্রতারক দল, তারা নিজেদেরকে আহলুল কোরআন বলে, কোরআনই বলে, অথচ তারা কোরআনের বিরুদ্ধচারণকারী এবং তারা বিশ্বনবীর সুন্নাতকে হুজ্জিয়তের অস্বীকারী। এমন অনুরূপভাবে সম্মানিত সুধীবৃন্দ, তো তারা বলতেছেন, আমি অবাক হয়ে গেলাম। তিনি বলতেছেন যে আবুল মনসুর হাল্লাজের ব্যাপারে যে আবুল মনসুর হাল্লাজ আনাল হক বলে কাফের হয়ে গেল, তিনি আল্লাহর ওলি হয়ে গেল, আর আমরা বললে পারে নাকি কাফের হয়ে যাব, নাউজুবিল্লাহ। আল্লাহর শরীয়তটা সবার জন্য সমানভাবে প্রযোজ্য, সবার জন্য সমানভাবে প্রযোজ্য। আমাদের দেশের মানুষেরা মনে করে হোসাইন বিন মানসুর আল হাল্লাজ 309 হিজরিতে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় বাগদাদে। পৃথিবীর সমস্ত আলেম ঐক্যমত পোষণ করেছিলেন যে মুরতাদ, কাফের, মুলহিদ, একে মৃত্যুদণ্ড দিয়ে হত্যা করা এটা ওয়াজিব। রাষ্ট্রীয়ভাবে সম্মানিত সুধীবৃন্দ, তৎকালীন বাগদাদের শাসক খলিফাতুল মুসলিমিন তাকে আপনার ওলামা কেরামের সর্বসম্মতিক্রমে ফতোয়ার আলোকে তাকে মৃত্যুদণ্ডে শুধু দণ্ডিত করা হয় নাই, তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে কর্তন করে আগুন দিয়ে পুড়ে হত্যা করা হয়েছিল। এত বড় অপরাধী। সে প্রথমত নবুয়ত দাবি করেছিল, তার আগে জাদুবিদ্যা শিক্ষা করেছিল। জাদুবিদ্যা শিক্ষা করা এটা হারাম। ইসলামের সিদ্ধান্ত, কেউ যদি জাদুবিদ্যা শিক্ষা করে তাহলে রাষ্ট্র তাকে হত্যা করবে। এত মারাত্মক অপরাধ জাদুবিদ্যা। তো তাকে হত্যা করা হয়েছিল সম্মানিত সুধীবৃন্দ। তো সে পরবর্তী দাবি করেছিল যে সে নবী, নবুয়তের দাবি করেছিল। পর্যায়ক্রমে আরো পরে সে বলল যে আনাল হক, আনাল্লাহ, আমি আল্লাহ। সে আল্লাহ দাবি করেছিল, নাউজুবিল্লাহ। আর এই লোককে আমাদের দেশের আলেম ওলামারা, শীর্ষ পর্যায়ে আলেম ওলামারা মনে করে আল্লাহর ওয়ালি ছিল, নাউজুবিল্লাহ। কাজে কি বিকৃত একটা ইসলাম জাতিকে শেখানো হচ্ছে সম্মানিত সুধীবৃন্দ। এবং তার একটা আকীদা ছিল যে আল হুলুল আল ইত্তেহাদ, মানে আল্লাহ তাআলা তার মধ্যে প্রবেশ করেছে, কাজে আল্লাহ এবং সে একাকার হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কাজে তার এবং ইবনুল আরবি তাদের চিন্তা ছিল, আকীদা ছিল যে আমি যদি সলাত আদায় করি, এই সলাত আল্লাহর আদায় হয়ে যাবে। সুতরাং তাদের বক্তব্য ছিল যে আপনার সলাত আদায় করলে কোনো নেকি নাই, জেনা ব্যভিচার করলে কোনো পাপ নাই। তারা বলতো জেনা ব্যভিচার করলে কোনো পাপ নাই, কালেমাই যথেষ্ট, আমলের প্রয়োজন নাই। এই তাদের আকীদা সম্মানিত সুধীবৃন্দ। এবং এর আরও আমি আপনাদের সামনে দু চারটা আকীদা বলতে চাই। সে তার মতে হজ, সলাত, যাকাত এগুলা কোনো কিছুর প্রয়োজন নেই। এবং তার আকীদা ছিল কেউ যদি একটা ঘর নির্মাণ করে, আর ঘর নির্মাণ করার পরে সে যদি ওখানে উলঙ্গ হয়ে তওয়াফ করে, উলঙ্গ হয়ে তওয়াফ করে, কয়েকটা সিয়াম পালন করে, তার ওই ব্যক্তির উপর আর হজ লাগবে না, হজ তার আদায় হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
এবং সে বলেছিল যে আম্বিয়া কেরামদের রূহ আবার এটা ফিরে এসেছে। কাজে সে তার অনুসারীদের কাউকে বলতো যে তুমি ইব্রাহিম, তুমি মুসা, তুমি মুহাম্মদ। এতটাই তার ভণ্ডামি ছিল। তাকে যখন মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়, সে বলেছিল, আমি আগামী 30 বছর পর আবার পৃথিবীতে আসব। কিন্তু সম্মানিত সুধীবৃন্দ, এই ভণ্ড কিন্তু আর পৃথিবীতে আসে নাই। 309 মৃত্যুবরণ করেছিল, মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল, সে কিন্তু আর ফিরে আসে নাই। কিন্তু আশ্চর্য লাগে, আমাদের বড় বড় শাইখুল হাদিসের লকব ধারণ করেও, বড় বড় মুহাদ্দিস ধারণ করেও, সম্মানিত সুধীবৃন্দ, আজকে এদেরকে তারা আল্লাহর ওলি বলে, নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত সুধীবৃন্দ, মানহাজ এবং আকীদা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আজকে দেখুন ব্রাদার রাহুল, আজকে জমশেদ মজুমদার, আজকে আপনার এই মাহমুদ বিন কাসেম, আজকে ডক্টর জাকির নায়েক, তারা কিন্তু মাদ্রাসা লাইনে পড়ালেখা করে নাই, তারপরও তারা কিন্তু বিশুদ্ধ ইসলাম, বিশুদ্ধ তাওহীদ, নির্ভেজাল দ্বীন তারা প্রচার করে চলেছে, বলেন ঠিক কিনা? তার কারণ তারা সহি আকীদার উপরে আছে, সহি মানহাজের উপর আছে। আর আপনি এত জ্ঞান অর্জন করার পরেও যদি আপনি শিরকের মধ্যে থাকেন, বেদাতের মধ্যে থাকেন, আপনার দ্বারা জাতি কি আশা করতে পারে? নাউজুবিল্লাহ।